কারণে কোন মৃত ব্যক্তিকে আজাব দেয় না এরপর নবী বলেন শোনো মৃত ব্যক্তিকে আজাব দেয় এই জিব্বার কারণে মারা যাওয়ার পর জিব্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলে এই কারণে মৃত ব্যক্তিকে আজাদ দেয় এটা পুরুষরা বেশি করে না মা বোনরা নারীরা কাজটা বেশি করে উল্টা পাল্টা কথা জিব্বা দিয়ে বলে ফেলে আহারে আজরাইল আমার ঘরটা দেখলো আর খাওয়ারে দেখলো না এইভাবে বিলাপ করে নবী বলেন চোখের অশ্রু আসলে অন্তর ব্যথিত হলে এর কারণে মৃত ব্যক্তিকে আজাদ দেওয়া হয় না তবে উল্টা পাল্টা কথা জিব্বা দিয়ে উচ্চারণ করার কারণে মৃত ব্যক্তিকে আজাদ দেওয়া হয় এই জন্য প্রিয় ভাইয়ারা কেউ মারা গেলে রহমত এটা দয়া হওয়া এটা কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বললে নবীজি বলেন মৃত ব্যক্তিকে আজাদ দেওয়া হবে আল্লাহ আমাদের সকলকে কান্নার বিষয়টা বুঝে শুনে কেউ মারা গেলে আমরা কাদাটা দোষ না আমাদের চোখে বানি আসা অন্যায় হবে না তবে মুখ দিয়ে উল্টা বলরা কথা বলা এটা অন্যায় হবে এটা দোষ হবে এই কাজটা আমরা করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমিন সহিহ বুখারীর বর্ণনা 2798 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে খতবাত নবী সাল্লাল্লাহু আলাইহি

নবী মসজিদের মিম্বরের মধ্যে দাঁড়ায় দাঁড়ানোর পর সাহাবিদের সামনে দাঁড়িয়ে বলতেছে আখজার রয়াতা যাইদুন এই মুহূর্তে মুতার প্রান্তরে আমার সাহাবি জায়েদ যুদ্ধের পতাকাটা হাতে নিয়েছে নবী হঠাৎ বলেন ফাউসি বা জায়েদকে শহীদ করে দেওয়া হয়েছে সুম্মা আখজা হা জাফর এরপর জাফর ইবনে আবি তালেব পতাকা হাতে নিয়েছে ফাউসি বা জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে

পানি আসার অন্যতম আর একটা কারণ হলো জাফর ইবনে আবি তালেবের ছোট্ট ছোট্ট বাচ্চা এই বাচ্চাগুলা সহ তার স্ত্রী আসমা বিনতে হুমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসছে আসার পর আরসুল আল্লাহ রাসূলুল্লাহ আমার স্বামী জাফরের কি খবর নবীজি বলতে পারতেছিলেন না জাফর তো আর দুনিয়াতে নাই জাফর শহীদ হয়ে গেছে এইজন্য নবী বিবরণ দিতে দিতে নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায় কি শিখলাম কেউ মারা গেলে কান্না করা চোখ দিয়ে পানি আসা অন্তর ব্যতীত হওয়া এতটুকু ঠিক আছে কিন্তু জোরে জোরে কান্না করতে করতে বিলাপ করতে করতে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা এটা অন্যায় ওই অন্যায়ের কারণে গুণা হবে মৃত ব্যক্তিকে আজাব দেওয়া হবে কিন্তু ঠিক আছে কোনটা আমাদের চোখ দিয়ে পানি আসে অন্তর ব্যতিত হয় এতটুকু ঠিক আছে এই জন্য আমরা শিখলাম কেউ মারা গেলে চোখ দিয়ে যদি পানি আসে এটা দয়া এটা রহমত অন্তর ব্যতিত হওয়া এটা দয়া এটা রহমত কিন্তু মুখ দিয়ে জিব্বা দিয়ে উল্টা পাল্টা কথা উচ্চারণ করব না আহারে সে চলে গেল কি হবে আমার না হবে এগুলা না বলা আল্লাহ আমাদের সকলকে সুন্না মোতাবেক যেন আমরা কান্না করতে পারি আল্লাহ তো ফিক দান করে রয়ে গেল নবীর হাসি রসুল সাল্লা সাল্লামের হাসিটার চারটা অংশ শুনেন এক নম্বর নবীজি সাল্লা সাল্লাম আল্লাহর খুশিতে নবী হাসান দুই নম্বর নবীজির মুসকি হাসি তিন নম্বর অন্যের দিকে তাকায় নবীজির হাসি চার নম্বর নবী মাঝে মাঝে হাসতেন এমন ভাবে যে নবীর সামনের পাটের দাঁত দেখা গেছে বলেন তবে বলেন সবাই তবে দাঁত দেখাত দাঁত দেখতে গিয়ে বলেন অথবা দাঁত দেখাতে গিয়ে যেন অট্ট হাসি না হয় স্বাভাবিক হাসছেন আপনার দাঁত দেখা গেছে ঠিক আছে কিন্তু এটা হাসি যেন না হয় একদম হাসতে আসতে দাঁড়ানো থেকে পড়ে গেছেন পড়া থেকে শুয়ে গেছেন এরপরে আল্লাহ জানে কি করছেন এরকম যেন না এরকম হয় না অনেকের তো এই জাতীয় কাজ যেন না হয় অট্ট হাসি যেন না হয় তো এবার শোনেন আল্লাহর খুশিতে নবীর হাসি এই হাদিসটা শুনবেন আর একটা আমল শিখবেন এটা কিন্তু হাদিস শুনবেন এখন যে হাদিসটা বলবো তির হাজার চারশো ছিচল্লিশ নম্বর ওই আওয়াজটা একটু কমায় দেওয়া যাবে দূরের আওয়াজটা ইবনে আবি ইবনে আবি তালেম রাদিয়াল্লাহু আল্লাহ তালান এই হাদিসের বর্ণনাকারী সাহাবি মজার ব্যাপার হলো আলী রাজি আল্লাহ আলু থেকে হাদিসটা যিনি বর্ণনা করেছেন তার নাম আলী তাহলে উস্তাদ আলী ছাত্র আলী এটা কিন্তু মনে রাখবেন দেখেন কি হয় ছাত্র আলী বলেন আমি আমার উস্তাদ আলী রাদি আল্লাহ তাল আলহুর কাছে গেলাম যাওয়ার পর আমি তার কাছে বসা উতিয়া বিদা বা একটা বাহনা না হলো আমার উস্তাদের কাছে তো দোহারি জেলাই হিফির রিকাব উস্তাদ বাহনের বাদানির মধ্যে পা রাখলেন এই যুগে বাসের দরজা এই দরজার মধ্যে আমরা পা রাখলাম আমাদের বাহন হলো বাস ট্রেন প্লেন লঞ্চ স্টিমার টলার ইত্যাদি ওই যুগে গাদা ঘোড়া খচ্চর উট ইত্যাদি বাহন তালি রাদিয়াল্লাহু তালা নূর সামনে বাহন আনার পর ফাওয়াদ আরিজ লাইহি ফিলরিকাব তিনি বাহনের পাদানিতে পা রাখলেন আমরা এই যুগে বাসের দরজায় পা রাখলাম রাখার পর হযরত আলী তিনবার পড়লেন পড়েন বিসমিল্লাহ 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 তাহলে তালে আলী বাহনের পাদানিতে পারেখে তিনবার বিসমিল্লাহ পড়লেন আমরা বাসের দরজায় পারেখে তিনবার বলব বিসমিল্লাহ ফলাম মাস্তাব আলা যহরিহা ক্বালা আলহামদুলিল্লাহ তিনি যখন বাহনের পিঠে উঠলেন উঠে বসলেন তখন তিনি পড়লেন আলহামদুলিল্লাহ আমরা যখন বাসের সিটে বসবো তখন আলহামদুলিল্লাহ মনে থাকবেন ইনশাল্লাহ এরপর হজরত আলী যানবাহনে চড়াচরের দোয়া পড়লেন এটা হলো যানবাহনের চরাচরের দোয়া গাদি আল্লাহ আনবাহনের পা দানিতে পার রেখে তিনবার বিস্মিল্লা করলেন আমরা বাসের দরজায় পা রেখে তিনবার পরব বিসমিল্লা

হজরত আলী এবার তিনবার আবার বললেন বলেন আলহামদুলিল্লাহ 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 এরপর তিনবার বললেন আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবার তাহলে আমি বলি আপনারা জবাব দিবেন বলেন বাসের দরজায় পা রাখলাম তো এবার বিসমিল্লাহ সিটে বসলাম এরপর দোয়া দোয়া পড়ার পর তিনবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তিনবার পর এরপরে তিনবার এটা বলার পর একটা আরবি দোয়া যারা যতদিন আরবিটা মুখস্থ করতে না পারবেন ততদিন বাংলায় বলবেন আমি আরবিটাও বলছি অনুবাদ বলে দিচ্ছি বলেন সুদাহা ইন্নি ফর্দে আল্লাহ আমি আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি আমি নিজের উপর জুলুম করেছি আমাকে আপনি করে দেন আপনি ছাড়া মাফ করার কেউ নাই বলেন একটা হাসি দিব হাসি দেন সবাই একটা এই যে দোয়াটা পরার পর হাসি দিবেন সব পাবেন কি পাবেন সব পাবেন

করার এই যখন আল্লাহকে বলে সাথে সাথে ওই বান্দার উপর আল্লাহ খুশি হয়ে যা তো আমি যখন বললাম আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি আমাকে আপনি মাফ করে দেন এটা বলার সাথে সাথে আল্লাহ আমার উপর খুশি হয়ে গেছে আল্লাহ খুশি হওয়ার কারণে এই কথাটা মনে করে আমি একটা হাসি দিলাম হজরত আলী বলেন নবী হাসি দেওয়ার কারণে আমি আলীও একটা হাসি দিলাম এই হলো আল্লাহর খুশিতে নবীর হাসি এই হাসিতে যারা হাসি দিবেন অংশ গ্রহণ করবেন পানি নেই এই হাসিতে যারা অংশ গ্রহণ করবেন এই হাসি যারা দিবেন সর্বশেষ আল্লাহ তালা সব দান করবেন এইগুলোতে বর্ণনা তিন হাজার ছয়শো একচল্লিশ নম্বর হদিস এবং তিন হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনুল হারিস রাহু তিনি বলেন

আল্লাহ নবীর চাইতে এত অধিক পরিমাণ মুসকি হাসি দিতে আমি দুনিয়ার আর কাউকে দেখি নাই আমি দেখছি নবীজি সবচেয়ে বেশি মুসকি হাসি দিছেন সহি বুখারীর বর্ণনা 680 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন

যারা উমরায় গেছেন হজে গেছেন যাওয়ার পর দেখবেন আল্লাহ নবী এখন যেখানে আছেন এটাই ছিল রসুলের শেষ জীবনে এই ঘরের মধ্যে নবী কাটিয়েছেন এটা আম্মাজার আয়শা সিদ্দিকা রদি আল্লাহ তালা আনহার কামরা ছিল এই কামরার মধ্যে শেষ জীবনে নবী কাটিয়েছেন এখানে আল্লাহ রসুলের ইন্তিকাল হয় এই ঘরের পর্দাটা সরাইলেই মসজিদে নবমী তো রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম পর্দা সরাইলেন

চেহারার দিকে মনে হলো আল্লাহ নবীর দিকে দেখলাম সাল্লাম আমাদের দিকে তাকাইলেন তাকানোর বা আমরা দেখলাম আল্লাহ রসুল সাল্লি সাল্লামের চেহারা মুবরক

নবীজি আমাদের দিকে ইশারা না আর বললে না তিমমু সালাতাকুম তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে নাও ওয়া আরখাসিতরা নবী কামরার পর্দাটা আবার ফেলে দিলেন ফাতুয়াফিয়া বিলইয়াউহি সেদিন আল্লাহ নবী বিদায় নিয়ে নেয় সাহাবিরা বুঝতেও পারে না আল্লাহ নবী অন্তিকালের আগে সর্বশেষ তাদের কাছে একটা মুস্কি হাসি দিয়ে বিদায় নেন

বলেন আবু রিম সাহ আবু আবু রিম সাহ এই সাহাবির সাথে তার বাবার চেহারার মিল ছিল তো তিনি বলেন ইনতলাকতুমা ابي نحওয়ান নবী সাল্লাল্লাহু সাল্লাম আমি আমার আব্বার সাথে নবীজির কাছে গেলাম তো নবীজির কাছে যাওয়ার পর নবী দেখলেন আমার বাবার সাথে আমার চেহারার মিল আছে আমার পিতাকে বললেন এটা কি তোমার ছেলে এটা কি তোমার ছেলে নবীজি বললেন আমার আব্বা জবাব দিলেন ই ওর কাবা কাবা ঘরের রবের শপথ এটা আমার সন্তান কাবা ঘরে রবের শপথ কেটে বললেন এটা আমার সন্তান এখানে শপথ কাটা দরকার ছিল না নবী বুঝতে পারছে এটা তার সন্তান কিন্তু সরল সাহাবী বললেন ইয়া রাব্বিল কাবা কাবা রবের শপথ এটা আমার সন্তান তো নবী যখন দেখলেন সে শপথ করছে নবী বললেন হাকক এইটাকে আসলে তোমার ছেলে এই যে আপনার একটা হাসি দিলেন না এই হাসিতে সওয়াব হয়েছে নবী একটা হাসি দিলেন

নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে আমার বাবা আর জেহার আর বিল আছে আর আমার বাবা সবত্তরে বলছে এটা আমার সন্তান এই কারণে আল্লাহ নবী একটা মুসতি হাসি দিলেন আমাদের দিকে তাকিয়ে আল্লাহ নবীর মুসতি হাসি দিয়ে আমরা তাকে রইলাম সুবহানাল্লাহ হাদিসের শেষে আল্লাহ নবী বলেন ইন্নাহু লাযনি আলাইকা ওয়া লা তাযনি আলাই নবীজি বলেন শোনো তোমাদের দুইজনের চারা মিল আছে তার গুনা তুমি বহন করবা না আর তোমার গুনাহ সে বহন করবে না এরপর কোরআনের একটা আয়াত আল্লাহ নবী তেলাওয়াত করলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ফিজরা

মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুনযু আসলামতু ওয়ালা রাআই ইল্লা দাহিকা জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি ইসলাম গ্রহণ করার পর থেকে আল্লাহর নবীর কাছে আমি যতবার গিয়েছি নবী কখনো আমাকে আড়াল করেন নাই পর্দা ফেলে দেন নাই আমাকে সময় দিয়েছে আর আমার জীবনে আমার দিকে নবী যতবার তাকিয়েছে একটা হাসি দিয়ে আমার দিকে তাকায় এই জন্য দিকে আমরা তাকাইব হাসি মুখে মাঝে বোঝ বর্ণনা ছয় হাজার সাতাশি নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শোনেন হাদিসের শেষের দিকে আপনাদেরও হাসি উঠবে দেখবেন এক সাহাবি রসুল সাল্লা কাছে আসছে

সাহাবি জবাব দিলেন গোলাম আজাদ করার মতো আমার সামর্থ্য নাই এরপর